মা, প্রেসার কুকারটা খোলো।
প্রেসার কুকারটা খুলবো?
হ্যাঁ।
কি আছে প্রেসার কুকারে দেখি। ভাত?
এটা তো ধুলো।
ধুলো?
হুম।
ধুলো ভাত এটা?
হুম।
হুম, ঠিক আছে। তরকারি কই?
আর কি?
তরকারি কই?
ওই যে তরকারি।
কই তরকারি নেই তো, আমি তো দেখতে পাচ্ছি না।
মা, এই যে তরকারি।
তরকারি নিয়ে এসছো?
হ্যাঁ।
ভাত আর তরকারি মাইখা নিয়ে এসছো?
হ্যাঁ।
একসঙ্গে খাবো?
হ্যাঁ।
তুমি খেয়েছো?
হুম।
তুমি খেয়েছো তো?
হ্যাঁ।
ঠিক আছে।
এটা হচ্ছে চাপা দিদি।
চাপা দেবে? ঠিক আছে।
অনেক গরম।
অনেক গরম, হ্যাঁ তাই তো, আমি খাবো কি করে? ঢাকা দাও, ঢাকা দাও, এটা ঢাকা দাও, আমি একটু পরে খাবো, ঠিক আছে?
এটা দাও তো।
এটা দেবো?
হুম।
না, ঢাকা দাও, আমি একটু পরে খাবো, এত গরম আমি খাবো কি করে?
ওই ভালো লাগবে।
হুম। হ্যাঁ মা বলো।
প্রেসার কুকারটা গরম গরম হয়নি, ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে?
হ্যাঁ।
এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এবার আমি খেয়ে নেবো?
হ্যাঁ।
হ্যাঁ, হাতে খেয়ে নেবো? আরে চামচ দাও, কি দিয়ে খাবো আমি? চামচ দাও। চামচ নেই? নেই, ঠিক আছে, আমি হাত দিয়ে খাচ্ছি, আমি হাত দিয়ে খাচ্ছি। কোথায় গেছে চামচ আনতে?
এই যে, কেমন নাও।
এই চামচ, ঠিক আছে, খাচ্ছি। হ্যাঁ হুম, চামচ উঠছে না।
খাও। হ্যাঁ।
নাম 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 নাম। তুমি একটু খাবে?
হ্যাঁ।
তোমাকে একটু খাইয়ে দিই, দাও।
না না না,
তা তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও, খাও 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 খাও। এত কষ্ট করে রান্না করছি, তুমি একটু খাও, খাও একটু। এই নাও, আমি আর খেতে পারছি না, অনেকটা খেয়েছি, বাকিটা তুমি খেয়ে নেবে, ঠিক আছে?
মা,
কি হলো?
এটা গোলাপ নিয়ে এসেছি।
আমার জন্য গোলাপ ফুল নিয়ে এসছো? কই দেখে দেখি, কি সুন্দর গোলাপ তো।
হ্যাঁ, এই যে
এটা গোলাপ ফুল? এটা গোলাপ ফুল না, এটা অপরাজিতা ফুল। কি ফুল?
আবার অবশ্যই ফুল।
কি ফুল এটা? অপরাজিতা।
হ্যাঁ, আবার দিদা।
কি ফুল? অপরাজিতা, অপরাজিতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ওটাতে ড্রয়িংও করে।
হ্যাঁ, ড্রয়িংও করে। আরেকটা কি ফুল বলো তো? আরেকটা কি নাম বলো তো? নীলকণ্ঠ। নীলকণ্ঠ, তাই তো?
হ্যাঁ, চলো বেড়াসা।
নীলকণ্ঠ। এবার যাব? আচ্ছা যাব।
পিসি পিসি, বনু কাঁদছে,
কি হয়েছে? কাঁদছে কেন? কি হয়েছে?
ওর হাতটা অনেক কেটে গেছে।
হাত কেটে গেছে? কই দেখি, চল চল।
হ্যাঁ চলো চলো,
রাই, রাই, কি হয়েছে তোমার? নাকি হাত কেটে গেছে? কই?
এই তো।
কি বাবা, তাই তো, কতটা কেটে গেছে তো, ডাক্তার কাছে নিয়ে যেতে হবে তো।
হ্যাঁ চলো।
রাই, কই তুমি কি দিচ্ছ মুখে ওটা? হ্যাঁ, সস? এ কি তুমি এরা সবাই বলছে যে রক্ত, হ্যাঁ, আর তুমি সস নিয়ে আমাকে ভয় দেখানো হচ্ছে। এই তো সস তো, সব দুজনাই পাজি, দুজনাই পাজি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ঠকিয়েছি, তোমাকে ঠকিয়েছি।
ও সস নিয়ে খাচ্ছে, সস নিয়ে খাচ্ছে।
বুড়ুম বুড়ুম বুড়ুম।
রাই, কি করছো তুমি?
আমি বাইক চালাচ্ছি।
তুমি বাইক চালাচ্ছ?
বুড়ুম বুড়ুম
বাইক চলছে? বাইক চলছে? আমি বসবো?
বুড়ুম বুড়ুম
আমাকে নিয়ে গাড়ি চড়াবে? বাইক চড়াবে আমাকে নিয়ে?
না বুড়ুম হ্যাঁ
তুমি একা বাইক চড়বে? হ্যাঁ, আমি একটু বসে, তুমি বাইক চালাবে, আমি বসবো।
বুড়ুম না এটা বাবার, এটা বাবার।
বাবার বাইক তো কি হয়েছে, তুমি তো চালাচ্ছ, আমি একটু বসবো।
বুড়ুম বুড়ুম বুড়ুম। তুমি এখানে বসে, আমি চলে যাবো।
আমি এখানে বসবো? ঠিক আছে, আমি যাবোই না তোমার সঙ্গে।
চলো।
না, আমি যাব না। সে জামা সব ভিজে যাচ্ছে তো, জামা ভিজে যাচ্ছে তো। চলে এসো, চলে এসো। না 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 না, নোংরা জল, নোংরা জল, একদম নয়, একদম নয়।
মা,
কি হচ্ছে রায়?
তুমি দিদিকে লঙ্কা খাওয়াবো।
ঋতু দিদিকে লঙ্কা খাওয়াবে?
হ্যাঁ মা, মা, দিদিকে লঙ্কা কি করে খাওয়াবো?
ঠিক আছে, কি করে খাওয়ানো হবে? আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
বুদ্ধি? দাঁড়াও বলছি।
বলো, তুমি কি করছো এখানে?
হ্যাঁ, এই যে আমার তোমার জন্য আঙুল নিয়েছি।
আঙুর খাচ্ছ?
রায় তোর জন্য আঙুর নিয়ে এসছে, তুমি দিদিকে খাইয়ে দেবে? দিদিকে চোখ বন্ধ করতে বলো আগে, চোখ বন্ধ করো।
মনে করো
রায় রায়, এই নাও, এই নাও, এটাই দিদিকে খাইয়ে দেবে, এইটা, এটা, এ নাও, এ নাও, হ্যাঁ, এটা দিদিকে খাইয়ে দাও। নাও, দিদিকে খাইয়ে দাও, দিদি খাইয়ে দাও, খাইয়ে দাও, হ্যাঁ দাও।
পাটা করো।
হুম হুম।
ঝাল, কি ঝাল! তুমি আমাকে ঝাল খাইয়েছো রাই? ও, এটা কিন্তু খারাপ হয়ে গেল। তুমি আমাকে ঝাল খাইয়েছো কেন? তোমার কি ঝাল, খুব ঝাল খেতে।
ঝাল খাইয়েছে। ওই দেখো রায় আর রায়ের বাবা আসছে, আমাকে এখানে একা একা বসে থেকে ওরা খাবার কিনতে চলে গেছে। রায়, তুমি কি নিয়ে এসছো?
পিঙ্গেশ।
প্রিঙ্গলস?
হ্যাঁ,
ও, আর ওই হাতটায় কি রয়েছে তোমার? এই হাতটায় কি আছে?
জেম।
জেমস।
হ্যাঁ।
ও, তোমরা এত খাবার কিনতে গেছিলো, আমার জন্য কি নিয়ে এসছো? ওআরএস। আমার জন্য ওআরএস নিয়ে এসছো? হুম, ঠিক আছে। আর লিমকা, তাই তো? ঋতু, এ দেখ একটা প্রজাপতি,
আমি দেখবো।
এ দেখ,
কি সুন্দর প্রজাপতি!
এ দেখ প্রজাপতি, দেখ কি সুন্দর না?
ওয়াও, একটু ছাড়িয়ে
মরে যাবে, মরে যাবে, মরে যাবে, মরে যাবে, দেখে দেখে।
ওর ডানাটা ভেঙে গেছে বলে ওই জন্য ও উঠতে পারছে না।
ডানা ভেঙে গেছে। হ্যাঁ রে তো।
হ্যাঁ দেখো, এই দাঁড়াও বনো, দাঁড়াও বনো, দাঁড়াও বনো, দাঁড়াও,
আমি
রায় সরো, রায় সরো, রায় সরো, মরে যাবে।
কামড়ে দেবে।
ওরকম করলে ওটা মরে যাবে তো। রায় সরো।
এই দেখো ওর ভেঙে গেছে।
হ্যাঁ
কত বড়
এটা গাছের উপরে তুলে দে দেখি।
এই দেখো, এই দেখো ডানাটা ভেঙে গেছে।
আরে গাছের উপরে তুলে দে, আরে গাছের উপরে তুলে দে।
এই গাছের উপরে
দাঁড়াও এখানে দাঁড়াও, নাহলে তোকে কেউ খেয়ে নেবে।
হ্যাঁ ওখানটা দিলে ওখান থেকে গাছের উপরে থাকবে। তবু গাছ থাকলে বেঁচে থাকবে। দেখ এবার বেঁচে রয়েছে।
হ্যাঁ এই দেখো উড়ে যাচ্ছে,
আর নিচে, হ্যাঁ আর নিচে থাকলে কি বলতো, এটা না মরে যেত, কেউ পা দিয়ে দিত মরে যেত।
মরে যেতে পারে। ওর ডানাটা ভেঙে গেছে অনেকটাই।
হ্যাঁ, উড়বে কি করে?
ওটা এবার বেঁচে যাবে।
টাটা দিবি আয়।
মাম্মা দেখো, মাম্মা দেখো, দেখো,
তো চলে গেল।
দেখছো তো রায়?
কোথায় গেল?
<laughs> তুমি কোথায় যাচ্ছ?
এই দেখ এক্ষুনি আমি পড়ে যাচ্ছিলাম।
এই এই ঋতু পড়ে যাবে, তুলি ঋতু পড়ে যাবে। চলো দেখি কি গিফট পড়ে। খোলো খোলো, খুলতে পারছো না? ওই তো, তো হয়েছে, দেখো হয়েছে,
গো
তাই না? হ্যাঁ হয়েছে। এই নাও, দেখো কি পড়েছে, দেখো কি গিফট পড়েছে।
কি
কি দেখি,
রোড?
রোবট না? হ্যাঁ রোবট, রোবট পড়েছে। এই নাও, তোমার গিফটে রোবট পড়েছে। হ্যাঁ নে, রিংস নাও, খেয়ে নাও। হ্যাঁ হুম। আর মুখে এটা কি লজেন্স? মুখে রেখে আবার খাবারটা খুলছে। নাও।